সত্যি বলছি, যেটা শুনছি এবং যেটা দেখছি যদি সত্যি হয় তাহলে দারুণ একটা বিষয় কিন্তু হবে। হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে কথা বলবো দরদকে নিয়ে, এবং দরদ তো সর্বত্র একটা হাউসফুল দিচ্ছে আমরা দেখতে পাচ্ছি। ছায়াবনী এবং তার সঙ্গে সঙ্গে মধুমিতা, তারপরে সেনা অডিটোরিয়াম, প্রত্যেকটা জায়গায় দরদের বিশাল লাইন এবং বিশাল বড় একটা রেসপন্স আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো একটা বিষয় সামনে এসছে এবং সেটা এক্স্যাক্টলি আমি ফার্স্টেই কিন্তু বলছি, আমি তো এখন অবধি দরদ দেখিনি, তার কারণ কারণ আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে এবং ইন্ডিয়াতে এখনও অবধি কিন্তু তো দরদ মুক্তি পায়নি। এবং এই কথাটার কতটা সত্যি কতটা জেনুইন আমরা কিন্তু এখনও কেউই জানি না। পপুলার ফেসবুক পেজ, আমি নাম করে কিন্তু বলছি ফিল্ম সিটি এবং স্টার সিনে গল্প, এই দুটো পপুলার ফেসবুক পেজ কিন্তু তারা অলরেডি একটা বিষয় সম্বন্ধে কিন্তু পোস্ট করেছে। আমি অ্যাটাচড করার চেষ্টা করব এই পার্টিকুলার দুটো স্ক্রিনশটকেই। তারা কিন্তু পোস্ট করেছে যে দরদের সিকুয়েল আসছে এবং স্টার সিনেগল্প কিন্তু পোস্ট করেছে যে দরদ টু বলে। তো তাহলে কি সত্যি দরদ টু আসছে বা দরদের সিকুয়েল আসতে পারে? এটা আমি এক্স্যাক্টলি শিওর শর্টভাবে কনফার্মলি কিন্তু বলতে পারবো না, তার কারণ আমি কিন্তু এখনও অবধি নিজে থেকে দরদ দেখিনি। তো সেক্ষেত্রে তোমরা যারা দরদ দেখছো তারাই কিন্তু এক্স্যাক্টলি এই বিষয়টাকে ক্ল্যারিফিকেশন কিন্তু দিতে পারবে যে এক্স্যাক্টলি কি দরদের ক্লাইম্যাক্সে এমন কিছু আছে যার ফলে দরদ টু আসতে পারে। এটা আমরা কিন্তু কেউই জানি না এবং আমি চাইবো না ক্লাইম্যাক্সটা রিভিল হোক। ক্লাইম্যাক্সে সবাই বলছে ক্লাইম্যাক্সটা দারুণ হয়েছে এবং ক্লাইম্যাক্স তোমরা একদমই কারোর সঙ্গে রিভিল করবে না, নিজের মধ্যেই রাখবে, যাতে করে আরও প্রচুর দর্শক এই হাইপটা নিয়ে দরদ দেখতে আসে। এটাই কিন্তু বেসিক্যালি বলার। যদি ক্লাইম্যাক্সে এমন কিছু থেকে থাকে যেটা আমরা আমাদের যখন ইন্ডিয়াতে যখন দরদ মুক্তি পাবে তখন আমরা দেখে অ্যাটলিস্ট বুঝতে পারবো এবং তখন আমরা শিওর শর্টভাবে কিন্তু বলতে পারবো যে হ্যাঁ দরদের সিকুয়েল আসছে। তো তখন না হ্যাঁ আমরা কনফার্মলি কিন্তু বলতে পারবো। বাট যেহেতু দুটো popular Facebook page Film City এবং তার সঙ্গে সঙ্গে <clears throat> star সিনে গল্প তারা যেহেতু পোস্ট করে দিয়েছে, আমি ভাবলাম এটাকে নিয়ে একটুখানি কথা বলা যাক, বা এমন কি কিছু হতে পারে, এমন গল্পের কি কিছু টুইস্ট অ্যান্ড টার্নস আছে যেখান থেকে দরদের পার্ট টু আসতে পারে। এটা আমার কিন্তু অনেকটা প্রশ্ন রয়েছে এই বিষয়টাকে নিয়ে। যদিও আমরা এখনও অবধি কেউই কিন্তু দরদ দেখিনি, দরদ দেখলেই আমরা কিন্তু বুঝতে পারবো যে এটার এক্স্যাক্টলি সিকুয়েলটা কিভাবে আসতে চলেছে। দেখা যাক, আমরা যখন ইন্ডিয়াতে যখন দরদ মুক্তি পাবে তখন তো আমরা দরদ অবশ্যই দেখব এবং তখন আমরা না হয় হান্ড্রেড পারসেন্ট শিওর হবো যে হ্যাঁ, দরদের দরদের একটা সিকুয়াল আসতে আসতে যাচ্ছে। দেখা যাক কী হয়, ইন্ডিয়াতে মুক্তি পাক। আপাতত তোমরা দরদ দেখো এবং তোমাদের ফিডব্যাক কিন্তু জানিও। আমার মনে হয় এই মুহূর্তে কোনো রকম গল্প, কোনো রকম ক্লাইম্যাক্সের কি কোনো রকম সিনস একদমই কিন্তু রিভিল করা উচিত নয়। যেটা ক্লাইম্যাক্স সেটাই হচ্ছে এই রকম থ্রিলার, রোম্যান্টিক থ্রিলার জনরার প্রজেক্টের মেন ইউএসপি। দেখা যাক কী হয়, আদৌ দরদের পার্ট টু আসে কিনা। আপাতত দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।